বাপও তাই, আমার বাপও তাই হোক। তোর বাপ ওই যে, হ্যাঁ তাও তোর বাপ তোকে বেশি লেখা দিছে, ওই যে পুকুরও লেখা দিছে, তোর পুকুরও লেখা দিছে।
তোর বাবা আমার বাপ তো একই। হ্যাঁ তোর তো সবই গেছে, আমার তো একটা খাবার দিস না তুই, একলা একলা খাস জমি।
হ্যালো,
তা আমি মাংস করে বলি আয়, মাতব্বরক ডাকালে আয়, যা ডাক দে, ডাক দে মাতব্বরক ডাক দে, ডাক দে।
লে আয় লে আয় লে আয়। মাতাব্বর সাহেব চলে আসেন,
কি হলো রে তোদের দুই ভাইয়ের এত বিষের আশা?
এটা আসেন, বসেন।
বসেন কাকু।
কাকু, আমার বাপের সম্পত্তি ওই সব সময় বেশি খায়, আমার বাপক আগে বেশি লেখে দিয়ে গেছে।
সব জমি আমার বাপ, বাপের সব জমি খাইস বড় ভাই, আমাকে একটা জমি দেয়নি এখন পর্যন্ত।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সমস্যাটা কি সেটা ক, খুলে ক।
সমস্যা হচ্ছে কাকু, ওটা আসলে সমস্যা না, বসেন। আমরা চাচ্ছি সমান ভাগ চাই।
বসেন কাকু বসেন,
এই যে মনে করেন, এই দাঁড়া, আবেগে খালি কান্দে, দাঁড়া, ছোট ভাই আছে কান্দে।
সব জমি ভাই। হ্যাঁ
শোন, মনে করেন যে কাকু, এই যে এটা মনে করেন যে আমার বাপের সম্পত্তি,
হ্যাঁ কাকু, এটা আমার বাপের সম্পত্তি মনে করেন যা কাকু।
এটা সম্পত্তি, এই যে আপনার মুখটা আছে না, এই মুখটা আমার বাপের সম্পত্তি।
এই মুখ মুন্ড তোদের বাবার সম্পত্তি, সম্পত্তি।
কাকু মনে করেন না কাকু, বসেন কাকু,
মনে করেন না, বসেন। আচ্ছা ধরেন এটা একটা ম্যাপ, এই ম্যাপের এই উত্তর পাশটা আমি ভোগ করি, এই পাশটা আমি ভোগ করি।
মনে করেন।
এই দুই গাল তোদের বাবার সম্পত্তি।
আরে কাকু
মনে করেন না কাকু, বসেন।
মনে করেন এই সম্পত্তি না, এই সম্পত্তি দুই ভাগ ঠিক আছে। সমস্যাটা হচ্ছে, আপনি সমস্যা শুনতে চাইলেন না, সমস্যা হচ্ছে এই দুই সম্পত্তির মাঝখানে এই যে তাল গাছ, এটা আমি ভোগ করি,
এই তাহলে আমি ভোগ করি, এই তাহলে আমি ভোগ করি।
এই তাল গাছ আমি ভোগ করি।
এটা তোর বাপ দাদার লাখ সম্পত্তি, তালের গাছ বানাইছু।
আরে মনে করেন না,
মনে করেন কাকু, বসেন কাকু,
বসেন।
এটা তোর দাদার সম্পত্তি।
হ্যাঁ, তাহলে এরপরে সমস্যা শুনবেন না, কান্দেন না কাকু, কান্দেন না, বসেন,
মনে করেন কাকু,
তোদের সমস্যাটা কি সেটা কর।
বসেন কাকু, বসেন।
কাকু বসেন কাকু।
এই যে তালের গাছ, এর নিচ দিয়া এই যে ছয় ফিটে একটা রাস্তা আছে আমাকে দেয়,
ছয় ফুটের রাস্তা আছে,
দাঁড়া, রাস্তা থাকলে তাদের সমস্যাটা কি সেটা কর।
বসেন কাকু, সমস্যা তোর আছে কাকু।
ওইটা না সমস্যা কাকু, বলতেছি এই যে ছয় ফিটের রাস্তা, এর নিচে এখানে একটা টয়লেট আছে, এটি প্রতিদিন আমি হাগাবোতা করি। বসেন না কাকু,
কাকু মনে করেন না কাকু, মনে করেন কাকু,
তোদের।
বসেন।
আমার বড় ভাই ভাবির অত্যাচার আমি হাগামুদা করে পাই না।
তুই এটা আগামোদা করি, তোর বাবার এটা টয়লেট,
কাকু মনে করেন কাকু,
মনে করেন কাকু, এখন সমস্যা হচ্ছে এই উত্তর পাশের ওই পুকুর, এটাও আমি খাই,
আরে আমি খাই, এই পাশে আমি খাই কাকু,
এই পাশে আমি খাই।
ওইটাও তোদের বাপ দাদার সম্পত্তি।
মনে করেন কাকু।
হ্যাঁ, এটা আমার বাপ দাদা মনে করে।
আচ্ছা সমস্যাটা কি সেটা ক।
আরে কাকু,
কাকু বসেন কাকু, সমস্যা ধরা আছে।
এই যে গোয়াল ঘরের যে গরু, এই গরু আমি খাই।
এই গরু আমি খাই।
লাগলো রে
কাকু,
কাকু কাকু
এই দাঁড়া, তোদের সমস্যাটা কি বুঝা কত কি হয়েছে তোদের? আমার আমার বডি তোদের বাপ দাদার সম্পত্তি, আমার মুখ দুটো তোদের বাপ দাদার সমস্যা।
কাকু বসেন কাকু,
সমস্যাটা কি খুলে ক।
আরে কাকু মনে করেন না।
মনে করেন কাকু,
মনে তখন তুই এতক্ষণ সমস্যাটা কি সেটা ক। তুই আমার টাকা দিছু?
মীমাংসাটা করে দেন কাকু।
দাঁড়া, তুই আমাকে বিচার করার জন্য টাকা দিছু?
টাকা দেবো কাকু, আপনি মাথা পড় না।
তুই আমার দিছু?
না না, টাকা দেবো কাকু।
তাহলে তোদের বিচার কি কর্ম? আমি টাকা ছাড়া তো আমি কোনো বিচার করি না। থাক, তোদের মতো বিচার আমি করতে পারবো না। টাকা ছাড়া আমি কোনোদিন বিচার।
হ্যাঁ দিলাম, শালা টাকা ছাড়া বিচার করো না, দুই ভাই মিলে বসা দিতে মাতব্বর ঘুষ না বসা দিতে।
বড় ভাই কেন দিলাম, টাকা নাই দিলাম খালি। আসসালামু আলাইকুম।